গল্ফগ্রিনে কলাবাগান এলাকায় বৃদ্ধের রহস্য মৃত্যুতে ময়নাতদন্তের রিপোর্ট হাতে এসেছে পুলিশের। ময়নাতদন্তের রিপোর্টে মাথায়, বুক সহ শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। ইতিমধ্যে বৃদ্ধের জামাই সঞ্জিত দাসকে গ্রেফতার করেছে পুলিশ। সঞ্জিত অনেকদিন ধরেই ফাঁদ পেতেছিল বলে পুলিশের প্রাথমিক অনুমান। কোটি টাকার সম্পত্তি হাতানোর উদ্দেশ্যেই খুন বলে অভিযোগ। বাড়ির সামনে পুলিশ মোতায়েন রয়েছে।
কীভাবে মেরেছে? ওই মাথা ঠুকে ঠুকে, উনি তো মৃতপ্রায় লোক, মাথা ঠুকে মেরে দিয়েছে। নিচে নামিয়ে এনেছে হিল করে, দোতলা থেকে হিল করে নামিয়ে এনেছে, টেনে নিচে নামিয়ে এনেছে, তারপরে দিয়ে মেরে দিয়েছে।
সম্পত্তিটাকে হড়প করার জন্যে ওই
জামাই পাগল না,
জামাই পাগল না, জামাই শিয়ানা। ন্যায় বিচার চাই, যেটা মানে ওদের প্রাপ্যটা পাওয়ার সেটা পাক।
সূত্রের খবর, 12 তারিখ দুপুরে বৃদ্ধের মেয়ে সৌমশ্রী গুপ্ত রান্না করার জন্য গেছিল। বিকেলে মেয়ের সঙ্গে গন্ডগোল বাঁধে বৃদ্ধের। অভিযোগ, এরপরে বৃদ্ধের জামাই সঞ্জিত দাস বৃদ্ধকে খাট থেকে নামিয়ে সিঁড়ি থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দেন। অভিযুক্ত সঞ্জিত নিজেই বৃদ্ধকে তুলে আনেন, তারপর দেওয়ালে মাথা ঠুকে ফের ধাক্কা মেরে নিচে ফেলে দেন। তারপর সঞ্জিত তার মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে যান। ঘটনা দেখে সংজ্ঞাহীন হয়ে পড়েন বৃদ্ধের মানসিক ভারসাম্যহীন ছেলে সুজয় গুপ্ত। পরদিন ভোরে বৃদ্ধের স্ত্রী জয়শ্রী গুপ্ত বৃদ্ধকে পড়ে থাকতে দেখে প্রতিবেশীদের ডাকেন। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় বৃদ্ধ এবং অচৈতন্য অবস্থায় তার ছেলেকে উদ্ধার করেন। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। বৃদ্ধের ছেলেকে বাঙ্গুর হাসপাতালে ভর্তি করা হয়।
ওই ওই উনি মেয়ে কী বলে ওই কোলে করে নিয়ে মেরেছিল আর কি উনি।
আচ্ছা, না আমাকে একটা ঠান্ডা মাথায় কথা বলুন তো, আপনার হাজবেন্ড কোথায় এখন?
হুম। উনি ওনাকে তো জেলে নিয়ে গেছে।
জেলে নিয়ে গেছে? কেন নিয়ে গেছে? কেন?
ওই যে উনি মেরেছে বলে।
কাকে মেরেছে?
বাপিকে ওই কোলে করে নিয়ে গিয়ে ওই মাথা ঠুকে মেরেছে।
মাথা।
মানে এই যে কোটি টাকার যে সম্পত্তি, এর একটা লোভ আছে, ওই লোভটা তো এড়াতে পারছে না, সেই লোভেতেই জামাইটাকে খুন করার চেষ্টা করেছে এবং খুনও করেছে।
যেহেতু এজি বেঙ্গলের অবসরপ্রাপ্ত কর্মচারীর পরিবারের সকলেই অসুস্থ, তাই সেই সুযোগকে কাজে লাগিয়ে সম্পত্তি হাতানোর চেষ্টা করছিল বাড়ির জামাই সঞ্জিত। কোটি টাকার সম্পত্তির লোভের পরিণতি খুন। তবে কি পথের কাঁটা সরাতে পরিকল্পিত খুন করেছে অভিযুক্ত? পুরো ঘটনার তদন্ত চলছে।
ইতিমধ্যেই যে ছবি দেখাবো, সেই বাড়ির সামনে Glofgreen থানার পুলিশ আধিকারিকদের রাখা হয়েছে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য। ইতিমধ্যেই অভিযুক্ত ওই জামাইকে গ্রেপ্তার করেছেন Glofgreen থানার পুলিশ আধিকারিকেরা। অভিযুক্তকে হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন কলকাতা পুলিশের আধিকারিকেরা। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, Kolkata.